এখন আমি আর দিদি যাচ্ছি একটু আমাদের এখানে যে কাপড়ের দোকান আছে সেখানে। তো এই যে দিদি কিছু কেনাকাটা করবে তাই আসলো, একটু আগেই আসলো। আর এখন যাচ্ছি পুজোর শপিং।
আর আসা মাত্র বৃষ্টি,
আজকে সকাল থেকে প্রচন্ড রোদ ছিল, আর যেই আসলো আর বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখুন ছাতা নিয়ে হাঁটছি তাড়াতাড়ি করে। দেখি দেখি এদিকে একজন আছে, আর দিদি সৃষ্টিকেও নিয়ে আসেনি, ওদিকেও নিয়ে আসেনি, একা একাই নাচতে নাচতে চলে এসেছে।
রোদের জন্য নিয়ে আসিনি, প্রচন্ড রোদ।
চলো দেখি কি কেনাকাটা করবে উনি। দোকানে এসেই ফার্স্টে অদ্রিরটাই দেখা হয়েছে, দিদি দিচ্ছে অদ্রিজকে পুজোতে এই যে প্যান্টটা জামা। তো প্যান্টটা পরে দেখাচ্ছে ট্রায়াল রুমে, দেখো আয়নার সামনে এসে কত ডিজাইন করছে ও। চলো ওটা হয়ে গেছে, এখন প্যান্টটা হয়ে গেছে, এখন জামাটা সিলেক্ট করছি। এই জামাটা খুব পছন্দ হয়েছিল আমাদের, কিন্তু ওর গায়ে হচ্ছে না, একটু টাইট হচ্ছে, একটু বড় সাইজে নিতে হবে। চলো ওটা নেওয়া হয়ে গেছে। আর এখন দেখছি সৃষ্টির, তো যত কালেকশান হচ্ছে মেয়েদের, তাই না বলো, যে সৃষ্টির জন্য দেখা হচ্ছে এখন গাউন। তো প্রত্যেকটাই মোটামুটি সুন্দর লাগছে, এখন সবগুলো সুন্দর লাগলে মুশকিল, কনফিউজড হয়ে যায় যে কোনটা ছেড়ে কোনটা নেবো। তো দেখো কোনটা ভালো লাগছে একটু বলো তো কমেন্টে সব থেকে। ছেলেদের তো শুধু প্যান্ট, গেঞ্জি, তারপরে শার্ট, এইসব ড্রেস, আর মেয়েদের কত রকমের ড্রেস বলো তো, দেখলেই পছন্দ হয়ে যায়। হয়ে গেছে কেনাকাটা। আজকে বেশি কিছু বাজার করতে যাইনি, আমার তো নাই, দিদি এসে সৃষ্টির গাউনটা আর ওদের জামাটা কিনতে যে কেনা হয়ে গেছে, আবার অন্য টাইমে আসবে। তো ওর বাড়িতে গিয়ে আবার টিউশন আছে, সেখানে তাড়াতাড়ি করছে বাড়ি যাওয়ার জন্য, আর প্রচণ্ড মেঘও করেছে। আমাদের বাড়িতে গিয়ে একটু খাওয়া দাওয়া করেও তাড়াতাড়ি করে বেরিয়ে যাবে। চলো হয়ে গেছে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্টে জানিও। টাটা বাই, দেখা হচ্ছে আবার পরে ভিডিওতে।